আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা হচ্ছে আপনার প্রায় 25 বছর ধরে আপনার মামা বিক্রি করে আপনার ছোলার ঝালমুড়ি। তার ঝালমুড়ি বানানো আর ছোলা দেখাবো, এবং ছোলা খুব সুস্বাদু, এলাকার লোকজন সবাই খায়। উনি গ্রামে গ্রামে হেঁটে হেঁটে অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে হেঁটে হেঁটে আপনার সারাটা এলাকা ঘুরে ঘুরে উনি বিক্রি করে। তাই সেটাই আপনাদের মাঝে দেখাবো। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। এখানে কয় টাকা দিতেছেন?
10 টাকা।
10 টাকার না? 10 টাকার ছোলা দিচ্ছে।
মরিচ কমায় দিয়ে না, আমার মরিচ বেশি খাবো।
এটা কি দিলেন?
বিট লবণ।
বিট লবণ না?
তোমার এটা কিন্তু ই হয়ে যাচ্ছে।
কি রিমান, কি খাও? ছোলা সেই স্বাদ নাকি? সেই স্বাদ ছোলা না?
ঝালমুড়ি।
ঝালমুড়ি
ঝালমুড়ি আজকে নগদ নাকি?
বাহ, আগে একটু ছোলা দিল, তারপরে আপনার
এই ছোলা দেবে সে ঝালমুড়ি, এই ছোলা দেবে সে ঝালমুড়ি।
চানাচুর দিল, এখন মুড়ি, তারপরে একটু বিট লবণ দিল। এটা কি দিতেছেন? তেল, মশলা না?
মশলা।
এখন মশলা দিবে। এই যে মশলা, ঝালমুড়ি তৈরি হয়ে যাচ্ছে।
না না
ধর, দুই হাতে ধর, যাতে যা, দুই হাতে ধর, একটু খা। হাতে বিট লবণ, বিট লবণ।
আমাদের সাথে
বাহ, রিমান খাবি না তুই এনে? হ্যাঁ, কেমন স্বাদ আছে? হ্যাঁ, কেমন স্বাদ?
সেই স্বাদ।
সেই স্বাদ না? ভাই, মুড়ি কেমন লাগতেছে?
খুব সুন্দর, সুন্দর।
সুন্দর না? আগেও কি খাইছেন ওনার কাছ থেকে?
হ্যাঁ, ওনার কাছে আগেও খাইছি, ভালো লাগে দেখেই খাই।
আগেও খাইছেন না? খুব সুন্দর, ভালো লাগে বলেই ভাই খায়। মুড়ি কিরকম হয়েছে?
ভালো।
ভালো হয়েছে না? খেতে খুব ভালো, ভারী মজা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
আপনি কি শসা কাটতেছেন?
হ্যাঁ, শশা কাটি, কাঁচামরিচ,
শসা মরিচ কাটতেছে, কাঁচা মরিচ। আপনি কি বিক্রি করেন? কি ছোলা ঝালমুড়ি কতদিন ধরে বিক্রি করেন?
ছোলা, ঝালমুড়ি। এই 25 বছর।
25 বছর।
হ্যাঁ, মেতাবাড়ি।
আপনার বাসা কোথায়? মিদ্যাবাড়ি বাসা। 25 বছর ছোলা মুড়ি বিক্রি করেন না?
হ্যাঁ,
তা কেমন ইনকাম কেমন হচ্ছে?
ভালো।
ভালো না? মানে বর্তমান কেমন হচ্ছে? মানে আগে তো একরকম বিক্রি হতো, এখন বর্তমানের অবস্থাটা কি সেটা জানতে চাচ্ছি।
না, বর্তমান আগেরটা ভালো।
বা আগে থেকে ভালো?
হ্যাঁ হ্যাঁ, 3000, 3500 প্রতিদিন।
বেচা কিনা খুব হয়? কত হয় প্রতিদিন? 3000, 3500 বিক্রি হয় না?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আপনার 3000 3500। দেখেন আপনার এই ছোলা আর মুড়ি বেচে সে বিক্রি করে, সে 25 বছর ধরে ব্যবসা করতেছে।